So hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো না থাকলে আমার ভিডিওটা দেখো, আজকে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। সো গাইজ, আজকের আমি এসেছি বেড়াতে। তো বেড়াতে এসে দেখি পার্কের মধ্যে দুটো মেয়ে বসে রয়েছে। সো আজকের ওদের ওপর হবে Prank. সো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। সো একটু দেখাও ওদের, ওরা বসে রয়েছে। সো গাইজ, তোমরা দেখতে পেলে দুজন মেয়ে বসে রয়েছে। এখন ওদের উপরে করবো Prank. তো জানি না কি হবে, চলো ভিডিওটা ওয়াচ করতে থাকো, পুরো ওয়াচ করো, বুঝে যাবে কি নিয়ে Prank হচ্ছে। বসতে পারি?
কেন কেন?
একটু বসবো, এখানে জায়গাটা ফাঁকা।
না, আরে কেন এরকম বসে যাচ্ছেন?
এই বসলাম, ভালো লাগলো দূর থেকে দেখে আমার।
না, আমরা তো এখানে বসে আছি না।
না, আমরা তো এখানে বসে আছি না।
হ্যাঁ বসে রয়েছে তাই দেখে আসলাম।
না, হঠাৎ করে কোনো একটা
তো তোমরা দুজন
তাহলে আপনি দুটো মেয়ের মধ্যে আপনি চলে আসবেন?
হ্যাঁ তো কি হয়েছে, এখন কমন ব্যাপার এগুলো।
না, এটা আমাদের কাছে তো কমন ব্যাপার না।
কমন, আপনি তো জিজ্ঞেস করবেন না যে বসতে পারি কিনা, আপনি
কি জিজ্ঞেস করবো?
হ্যাঁ,
এভাবে চলে আসবেন?
হ্যাঁ তা এসেই তো জিজ্ঞেস করলাম বসতে পারি
এটা কোনো ব্যাপার না।
হট করে বললে হয় না।
কি, কেন হয় না? জায়গাটা ফাঁকা আছে দেখলাম তাই বসে গেলাম।
না, এখানে কোথায় জায়গা পেলাম? আমরা তো দুজনে বসেই ছিলাম না।
পাগল আপনি, পাগল, আপনি যান, আপনি যান।
ও তাহলে কি নিচে বসবো? আচ্ছা নিচে বসছি।
না, কেন কিছু বলবেন কেন আপনি?
তাহলে কি নিচে বসবো না?
না, কেন বলবেন আপনি?
না, আপনার কি সমস্যাটা কি বলুন তো?
না তোমরা দুজনে একা বসে রয়েছো, দুজন মিলে গল্প করছো, তাই দূর থেকে দেখলাম
হ্যাঁ, তো তো আপনার
আমি কি বলেছি আপনাকে পাহারা দিতে আপনাকে ডেকেছি?
তাই এসে বসে পড়লাম।
ডাকিনি।
না জাস্ট কি বলবো, মানে দূর থেকে দেখে লাগলো।
ও মায়া লাগলো নাকি?
হ্যাঁ
দূর থেকে দেখলে এই চলে আসতে হবে।
না না, দূর থেকে আমার ভালো লাগলো দেখে, তাই তোমরা সিঙ্গেল বসে আছো, আমি ভাবলাম হয়তো কিছু প্রবলেম আছে, ওই জন্য আমি
মায়া লাগলো, দুটো মেয়ে বসে আছে,
তো আমরা
এসে বসে।
কোনো প্রবলেম নেই।
দুজনে মেয়ে মেয়ে তো বসে আছি না।
হ্যাঁ দুজন মেয়ে বসে রয়েছে না, কোনো আর কেউ নেই, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম।
তো দুজনের মেয়ের মধ্যে তুমি ঢুকে যাবে? দুজনের মেয়ের মধ্যে তুমি ঢুকে যাবে?
ও নয় দূর কেউ থাক, আমার বাড়ি থেকে বাবা মাকে নিয়ে আসবো,
হ্যাঁ তো কি আছে, না তা নয়,
তাহলে দুজনকে ঘুরতে পারি না?
হ্যাঁ অবশ্যই পারো।
তাহলে তুমি মধ্যখানে কেন ঢুকে যাবে?
তাহলে
তো আমি কি আসতে পারি না দুজনের মধ্যে?
না, একদম না।
কেন?
কেন দুজন মেয়ে বসে আছে?
দুটো মেয়ের মধ্যে একটা ছেলে আসতে পারে তো।
না
না, এটা একটা হয়
কি
পারে না কখনো।
কখন?
তাহলে দুটো ছেলে আসবে?
আমরা তো দুজনে বসে আছি না।
তাহলে কি দুটো ছেলে আসবে?
আপনি কোথা থেকে এসে পর মধ্যখানে বসে গেছেন?
ঠিক আছে, চেনো না জানো না কি আছে। আচ্ছা ঠিক আছে, বসে পড়ো। বসে যখন গেছি বসে
না
না,
পড়ো।
না না, কেন
আচ্ছা
আমরা বসবো
বসবো কেন?
বসে পড়ো।
আমরা তো চিনি না তো আমরা।
আচ্ছা একটু কথা বলতে কি অসুবিধা আছে?
না, না না, কেন অসুবিধা হবে?
তা আমি তো বাজে বিহেভিয়ার করছি না।
না, এরকমটা তোমার তো উচিত হয়নি না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন তো আমি তো খারাপ কিছু করছি না তোমাদের সাথে,
না, এরকমটা বসে তো থাকা তো উচিত হয়নি।
তাই বসলে ক্ষতিটা কি?
না, আমরা দুজন বসে গল্প করছি, তার মধ্যে তুমি দুটো মধ্যিখানে ঢুকে যাবে তার মধ্যে।
তা বসতে পারবো না?
না, এটা তো উচিত হয়নি তোমার।
আচ্ছা তাহলে উঠে চলে যাবো?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই, তাকে বসে থাকবেন এখানে?
আমরা তো এখানে বসেছিলাম না।
তো বসে থাকলে অসুবিধা আছে?
অবশ্যই, আমাদের বয়ফ্রেন্ড এসে কি বলবে?
বয়ফ্রেন্ড তোমাদের আছে?
না থাকলে কিছু থাকতেই পারে।
কেন থাকবে না কেন? দেখতে কি সুন্দর না আমরা?
ও আমি ভাবলাম তোমরা সিঙ্গেল বসে রয়েছো, সিঙ্গেল আছো, ওই জন্য চলে আসলাম।
ও আপনি এসে বসে পড়লেন, নিশ্চয়ই দেখে ভালো লেগেছে আমাদের, তাই এসে বসেন,
যান যান,
না সেরকম কিছু নয়, দূর থেকে দেখলাম তোমাদের, তোমরা দুজন বসে রয়েছো তাই।
তাই জন্য দেখে বসে গেলেন। আপনি যান, আপনি যান, আপনি
তা ভালো হয়েছে, আপনি যান। যান, যান।
তাহলে আমি উঠে যাবো?
উঠুন। হ্যাঁ,
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনি উঠুন।
আচ্ছা আমি একটু বসলাম। হ্যাঁ
আবার কোথা থেকে
আরে আপনি পাগল নাকি?
না, পাগল হবো কেন? পাগল হলে কি এখানে এসে বসবো?
আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই,
তাহলে আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে? বা আপনাকে তো চলে যেতে বললাম না,
প্রবলেম কিছু না। তোমরা না না তোমরা দুজনে বসে রয়েছো পার্কে, একা দুজনে বসে রয়েছো তা
তো বারবার কেন আসছেন? বারবার কেন আসছেন?
না অ্যাকচুয়ালি,
আয়, তুই এত বকছিস কেন? আমি তো কথা বলছি না, তুই কথা বলছিস কেন? তো
না না অ্যাকচুয়ালি কি বলবো মানে,
চুপচাপ থাকতে দে, এমনি চলে যাবে দেখবি।
আচ্ছা মানে একটা কথা বলি, অ্যাকচুয়ালি দূর থেকে লেগেছে ভারী বিউটি, তোমরা কি হবে আমার বিউটি?
তো আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, আরেকটা করে নাও।
হ্যাঁ আছে। আচ্ছা, ক্যামেরা করতে পারো, এডিট করতে পারো?
হ্যাঁ সব পারি, সব পারি।
ও তাহলে আমি রেডি।
রেডি?
হ্যাঁ, thank you.
বাহ, তাহলে হাত মেলাও। Thank you. তাহলে আজ থেকে আমরা কি হলাম, বয়ফ্রেন্ড তো
না না, জাস্ট ফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? তুমি আমার কি হবে তাহলে? ফ্রেন্ড।
এটা কেমন হলো?
ও তাহলে তুমি কি কেমন হলো?
এটা কেমন হলো? না, তোমরা দুজন ফ্রেন্ড গার্লফ্রেন্ড মানে
তাহলে ও তো ফ্রেন্ড হলো, তাহলে তুমি আমার গার্লফ্রেন্ড কেন?
না, এটা কখনো হয় নাকি?
তুমি সিঙ্গেল আছো?
না না, হ্যাঁ আছে।
সিঙ্গেল নয়? তোমারও বয়ফ্রেন্ড আছে? তাহলে আরেকটা বয়ফ্রেন্ড করো।
এটা কখনো হয়?
হতে পারে, বন্ধুত্ব করেছো।
দেখো আমি বন্ধুত্ব করেছি।
হ্যাঁ, বন্ধুত্ব থেকেই তো শুরু হয়।
কেন করলাম? ক্যামেরা করতে পারো, এডিট করতে পারো, আর তুমি দেখতে বেশ আছো, তাই।
তাই আমি দেখতে ভালো? বাহ,
হ্যাঁ, কেন?
প্রথমবার কেউ বললো।
Thank you বলো আমাকে তাহলে।
হ্যাঁ thank you বললাম তো,
welcome.
আগে thank you বলো।
তাহলে এবার আমরা একটু বসে গল্পই করি।
তাহলে একটু বসি, বন্ধুত্ব যখন হয়ে গেছে বসে
বস।
বন্ধুত্ব করবো, বন্ধুত্ব করবো।
পড়ো, আরে কিছুই হবে না। হ্যাঁ বন্ধুত্ব করো।
ঠিক আছে, হাই, কেমন আছো?
হাই, ভালো, তুমি কেমন আছো?
আমি তো সব সময় ভালো।
বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি তো অনেক দূর, আমি থাকি এখানে।
এখানেই থাকো মানে? পার্কের মধ্যে কে থাকে তাহলে?
মানে আমি না না তা কেন থাকতে যাব, আমি রেন্টে থাকি এখানে।
ও রেন্টে থাকো। তুমি কোথায় থাকো?
আমি অনেকটা দূরে থাকি,
দূরে থাকো? দূরে কোথায় থাকো?
বলতে গেলে সেই হাতিশালার ওদিকে।
হাতিশালার ওখানে।
হ্যাঁ, এখানে এসে আসলাম ঘুরতে।
তা এখানে কি করতে? ঘুরতে এসেছিলেন দুজনেই?
আমরা এখানে মাঝে মাঝেই আসি।
এখানে আমার প্রায় আসি, বলতে গেলে আমি প্রত্যেকদিনই আসি।
প্রায় আসো? বাহ, প্রত্যেক দিনই আসো?
হ্যাঁ,
তাহলে তো আমার সঙ্গে দেখা হবে তোমাদের। আমিও প্রায় আসি।
প্রায় আসো।
হ্যাঁ, কিন্তু আমি তো তোমাদের আগে দেখিনি।
তুমি যদি না দেখতে পারো এত।
এত চারিদিকে লোকজন, তার মধ্যে কি আমাদেরকে দেখতে হবে? আমরা কি কি হাইলাইট না কিছু দেখতে পাবো সবার আগে?
না না সেটা না, না সেটা নয়, মানে আগে কোনোদিন দেখিনি তো, আমিও প্রত্যেক দিন আসি।
ডিজে লাইটও না। শোন শিবানী, এবারটা ডিজে লাইট হবো, ঠিক আছে? যাতে সব ছেলেরা এসে আগে আমার আর তোকে দেখে।
ডিজে লাইট না, এক কাজ করো, তোমরা দুজনে আমার মনের লাইট হয়ে যাও।
এই হয় না আমার এখানকার লাইট হতে বলছো? ও বাবা রে,
তো কি হয়েছে, বন্ধু বন্ধু মনে লাইট হতে পারে না?
না, বন্ধু মনের লাইট,
মরে গেলাম মরে গেলাম।
বন্ধুত্ব করলে তো
বন্ধুত্ব লাইট হতে পারে, মনের লাইট হতে পারে না।
বন্ধুত্ব হলাম, তাই
রাইট রাইট,
মনের লাইট হতে পারে না, বন্ধুত্ব লাইট হতে পারে।
বন্ধুত্ব লাইট, সেই বন্ধুত্ব মনে লাইট
হ্যাঁ, না, মনের লাইটটা আলাদা।
না, আমরা তো এখন বন্ধুত্ব না, জাস্ট বন্ধু, তাই তো?
হ্যাঁ, বন্ধুত্ব বন্ধুত্ব লাইটটা আলাদা, মনের লাইটটা আলাদা।
না, বন্ধুর মনে লাইট বলছি,
বন্ধুর মনের লাইট।
আচ্ছা তাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
বন্ধুর মনে লাইট হতে পারবে না? বন্ধুত্ব করলে তো
হ্যাঁ,
একদম একদম।
পারবে তো? তো তোমাদের নাম্বারটা পাওয়া যেতে পারে,
আমাদের নাম্বারটা
আরে দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধুত্ব করেছি তো,
বন্ধুত্ব করলে তো নাম্বার।
বন্ধু তো সবই তো বললে,
আজকে বন্ধুত্ব পরিচয় হলো, তুমি তো আবার আসবে বলছো, তখন নাম্বার দেবো।
হ্যাঁ হ্যাঁ আসবো।
এক চান্সে নাম্বার দিলে বলবো বাবা কি হ্যাংলা মেরে বাবা।
তখন তখন যদি খুঁজে না পাই, না তখন না তখন যদি খুঁজে না পাই,
আমি আবার হ্যাংলা হতে চাই না।
খুঁজে পাবেন, আমাদের এখানে আসলে পেয়ে যাবে।
কেন কেন পাবে না?
দেখতে যদি না পাই,
এই
কেন দেখতে পাবে না? আপনি ঠিক বিকাল 4টার সময় আসলে আমাদের দেখতে পেয়ে যাবে।
বিকেল 4টের সময় আসলে দেখতে পাবো।
হ্যাঁ
তা নাম্বার দিতে অসুবিধা কোথায়?
না, নাম্বারটা প্রথম দেখা এই তো সবাই হয়েছে বলে এক্ষুনি এক্ষুনি নাম্বারটা।
না, নাম্বার এখন দেওয়া যাবে না।
তো কি আছে? হ্যাঁ তো বন্ধু, তা আমার নাম্বার নেবে বল, আমি দিয়ে দিচ্ছি।
এই শোনো শোনো, আমি দেবো আমি দেবো আমি দেবো।
তুমি দেবে?
হ্যাঁ কেন?
তাহলে ভালো, দাও।
এইটা কেমন?
হ্যাঁ ও ক্যামেরা করতে পারে।
না, ক্যামেরা করতে পারে তো, এটা দেখো তুমি তো বললে না।
আর তুই বুঝতে পারছিস না, আমার ফোনটা দেখ,
ফোনটা তাতে কি হয়েছে?
আমি ওকে তো ক্যামেরা করাবো।
ফোন না, এটা কখনো হয় না। তুই তো এক্ষুনি বললিস না।
এ কি, তোমরা দুজনেই তো আমাকে মাঝখানে রেখে দুজনেই তো ঝগড়া করছো।
আরে আমি ও তো রাজি হচ্ছে না, একটু হ না রাজি।
না, এটা দেখো,
না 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 না, তুমি আমার নাম্বার নাও,
আচ্ছা আমি তোমার,
না না না
আমার নাম্বারটা নাও, আমার নাম্বারটা নাও।
ও তোমার নাম্বারটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোন নাম্বারটা নেবো?
না, বললাম তো না। দেখ,
আমার মনের নাম্বার দেবো না, মোবাইল নাম্বার দেবো।
ও মনের নাম্বারটা দিলে কি ক্ষতি কি আছে?
এটা কিন্তু ঠিক করছিস না তুই।
ওরম করেছে তোর তো কথা বলে ভিডিও কর ভিডিও কর, তুই তো টাইমই পাস না।
মনের নাম্বার দিলে ক্ষতি?
শোন, যতই হোক তোর যেটুকু সময় পাই সেটুকু তো এসে করে দিই নাকি?
না আমার আর একটু লাগবে,
এই একদিন তো তুই আমাকে ভুলে গেলি।
একজনকে পেয়ে মানে বুঝলাম না।
যাই হোক, তুমি তো নতুন ফ্রেন্ড হলে না আমাদের, তা তোমাকে পেয়ে আমাকে ভুলে গেল।
হ্যাঁ তো কি হয়েছে, বন্ধুত্বর সম্পর্ক কোনোদিন শেষ হয় না, তো ভুলে যায়নি।
না, এটা তো কখনো হয় না। না, এটা তো আমি ওর আগে ফ্রেন্ড না।
হ্যাঁ হতেই পারে, আমি নতুন ফোন।
আচ্ছা, তো আমার কথা আগে শুনবে তো নাকি?
হ্যাঁ তোমার সঙ্গে এতদিন তো করেছে না, এবার আমার সাথে কিছু দিন করবে।
একটু করে না, তুইও করবি।
এটা দেখ, ওরকম করিস না, ঠিক আছে না? বেকারটা করে দিলে একদম।
হ্যাঁ জানো, আমরা সেই ভিডিও করে বলে
বেকার, আমি বেকার
হ্যাঁ,
এসেছি,
বেকারই তো করে দিলে। আমরা বলছিলাম ভিডিও ভিডিও করে শুট করবো, তুমি এত মধ্যে গাড়ি ঢুকে দিলে আমার বন্ধু মানে
কি করে দিলাম?
পুরো 12টায় বাজিয়ে দিলে।
বাজিয়ে দিলে।
12টা বাজিয়ে দিলাম।
হ্যাঁ তারপর কি, দেখো দেখো আমরা এই সূর্য লাইটে আমরা ভিডিও করে বলে এসেছি, তুমি
12টা মানে
কত সুন্দর লাগে।
তার মাঝখানে দেখো বসে গেছো জলঘটের মতো।
12টা বাজিয়ে দিলাম মানে এখন তো বাজে ঘড়িতে কটা?
আরে যতই বাজুক, তুমি দেখো একটু পরে দেখো সানলাইটটা থাকবে, তুমি বলো।
5টা। কি হয়েছে, আমি করে দেবো।
মানে ভিডিও করে দেবো।
বাবা, তোমার কাছে নাই ডিএসএলআর ক্যামেরা, আমার কাছে তো নেই ভাই। দেখো কি অবস্থা আমার।
হ্যাঁ তো আমার ক্যামেরায় করে দেবো না?
আমার ক্যামেরা, আমার ক্যামেরা দেখো।
আর আমার মনে আছে তো ক্যামেরা।
আবার
হ্যাঁ আমার মনের ক্যামেরায় করে দেবো।
তুমি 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 এখন আসো, আমরা ভিডিওটা করি। তোমাদের হ্যাঁ তুমি এখন যাও, নাম্বার দিয়ে চলে যাবে তো?
আমি এখন যাব, তাহলে নাম্বারটা দাও। হ্যাঁ চলে যাবো।
দাও ফোন দাও।
বন্ধুত্ব থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ বন্ধুত্ব থাকলেই হলো।
পাগল, সব পাগল। দাও দাও তাড়াতাড়ি দাও। না কল করবে, ঠিক আছে?
দেখো নাম্বারটা, দেখো নাম্বারটা দিলে কিন্তু
আরে হ্যাঁ, আমি সঠিকই দিয়েছি, কোনো ভয় নেই।
রাত 12টার পর কল করবো কিন্তু।
ও বাবা, রাত 12টায় আবার পিটুনি হবে, পিটুনি।
কেন আমার জন্য জাগতে পারবো না?
না বলো না আমার
কি হয়েছে?
হয়।
বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে? আমার সঙ্গে তো বন্ধুত্ব, আমি তো তোমার বন্ধু।
তাই না বন্ধু রাত্রির 12টায় ফোন করবে?
বন্ধুর সঙ্গে সম্পর্ক আলাদা, বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক আলাদা।
বান্ধবীর যখন শরীর খারাপ হবে, অ্যাম্বুলেন্সের দরকার হবে, তখন বান্ধবী ফোন করবে।
তখন আমায় মনে করবে, আমি নিয়ে চলে আসবো অ্যাম্বুলেন্স।
তাই তো, তাই তো, তোমাকে তখন ফোন করবে, তুমি তখন অ্যাম্বুলেন্স নিয়ে আমার বাড়ির সামনে আসবে, তখন তো আমার তো প্রয়োজন তখন। তুমি এমনি সময় কেন ফোন করবে রাত্রি 12টায়?
হ্যাঁ ও বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর খবর নিতে
তুমি তো বললে ফ্রেন্ডশিপ হবে,
না, রাত্রি
পারবে
তুমি তো বললে ফ্রেন্ডশিপ হবে, এখানে আবার
12টার সময়, রাত্রি 12টায়,
হ্যাঁ ফ্রেন্ডশিপ তো।
বয়ফ্রেন্ডটা কোথা থেকে?
আমি বললাম যে বয়ফ্রেন্ড তো আলাদা, আমি তো জাস্ট বন্ধু। তো বন্ধু হয়ে বন্ধুর তো সবকিছুই খবর নিতে পারবে
হ্যাঁ তো আবার বন্ধুত্ব থেকে আবার
হ্যাঁ রাত 12টার সময়
না।
না না, তুমি তো এক্ষুনি বললে যে
কল করতে পারো না, এটা আমি
ও রাত,
বয়ফ্রেন্ড হতে পারে।
একদম মানতে পারলাম।
আচ্ছা রাত 12টার সময় কল করবো না তাই তো?
হ্যাঁ, যদি কখনো দরকার হয়
আচ্ছা তাহলে তোমার নাম্বারটা।
কেন আমার নাম্বার না, বাবার বান্ধবীর নাম্বার নিচ্ছ, আবার আমার নাম্বার নিতে হবে?
আমি করবো।
হ্যাঁ তো কি হয়েছে?
ও বাবা, এ বাবারে, এ তো ছেলে সেই ছেলে দেখছি।
তাড়াতাড়ি।
এই আমার ফোন দাও, ফোন দাও, ফোন নাম্বার করবো, নাম্বার 5 5 5 5।
না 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 মানে না না তুমি তো উল্টো সেন্সে নিচ্ছ, আমি জাস্ট ওর নাম্বারটা নিচ্ছি।
আরে না, তুমি দুজন নাম্বার কেন দেবে? দুজনে কেন নেবা? তুমি কেমন ছেলে বলো?
তো দুজনের সঙ্গে তো ফ্রেন্ডশিপ করলাম।
হ্যাঁ তো ফ্রেন্ডশিপ ওর নাম্বারে কল করবে, আমার সাথে কথা বলবে।
একজনের দিয়ে তো হয় না। আমি কল করবো, যদি কথা বলতে হয় কনফারেন্স করে দেবো।
এই তো তুমি বললে রাত 12টায় তুমি ফ্রি থাকো না, তো ও যদি ফ্রি থাকে ওকেই করবো।
ও বাবা, আমি কাকে নাম্বার দিয়েছি?
তোমাকে তাহলে দিনে,
আরে বাবা, আমি চলে যাচ্ছি।
তোমাকে দিনে ওকে রাত্রে।
শিবানী চল এখান থেকে।
আচ্ছা চলো বাবা করবো না, নাম্বারটা দাও।
না
দাও নাম্বার,
না, এটা দিব না শিবানী, একদম দিব না।
কেমন হয়?
চলো নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
না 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 না,
আর ক্ষতি কি আছে?
আরে আমি পাগল হয়ে
নাম্বার দিলে অসুবিধা কোথায়?
এটা কোনো হয়? আমার বান্ধবীর নাম্বার নিলে তো।
যাব।
অসুবিধে নেই।
না তুমি তো নিয়েছো আমার বান্ধবী।
ঠিক আছে রাত 12টার সময় করবো না, কখন কল করবো বলো?
কখন কি আমি ফ্রি থাকি এনি টাইম, কিন্তু কথা বলতে পারবো না।
কথা বলতে পারো না?
না আমি ফ্রি থাকলে মানে ব্যস্ত, তাও করতে পারবো না।
মেসেজ করতে পারবো তো তাহলে?
আরে তুমি এত পাগলামো কেন করছো?
আচ্ছা ঠিক আছে, মাঝের মধ্যে কল করবো না,
কি বলছো তুমি?
মাঝের মধ্যে কল।
এই শিবানী চল, আমাদের ভিডিও করার টাইম, তুমি বলেছো তোমার নাম্বার দিয়ে।
ঠিক আছে নাম্বারটা দিয়ে দাও, তোমার বান্ধবীর নাম্বারটা দিতে বলো, নাম্বার দিলে চলে যাবো।
আরে দিলাম তো একটা। এই দে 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 তাড়াতাড়ি, দে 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 দে। বাবা তুমি যাও, বাবা আমি চাই তুমি যাও, নাম্বার দে।
নাও, কিন্তু ফোন করবেন না, ঠিক আছে?
ঠিক আছে স্ক্রিনশট মেরে রাখলাম, রাত 12টার সময় কল করবো।
কেন?
অ্যাকচুয়ালি বসো বলছি, অ্যাকচুয়ালি আমি একটা ভিডিও শুট করছিলাম।
ও তোমাদের ক্যামেরা, আরে কোথায় বসে রয়েছে? আরে
ওই দেখো ক্যামেরা, চলো হাই বলে দাও।
হাই।
সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর জানি না কেমন হয়েছে, রিয়াকশন কেমন হয়েছে। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।